বাংলাদেশের হিন্দুদের জন্য বরাক উপত্যকার আন্দোলনের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেন লাচিত সেনার কর্মকর্তা শৃংখল চালিহা। এবার শৃংখল চালিহার বিরুদ্ধে শ্রীভূমির যুবকরা গর্জে উঠলেন। শ্রীভূমির যুবকরা প্রয়োজনে শৃংখল চালিহার বিরুদ্ধে থানায় মামলা করবেন। তবে শৃংখল চালিহা কি বলেছেন শুনুন।
বাংলাদেশত হিন্দু মানুহৰ ওপৰত আক্ৰমণ হৈছে, সেইটোৰ লগত আমাৰ কি সম্পৰ্ক? তেওঁলোকৰ আইন আছে, তেওঁলোকৰ পুলিচ আছে, তেওঁলোকৰ আৰ্মি আছে, তেওঁলোকে ব্যৱস্থা ল'ব। আমি ব্যৱস্থা ল'ম? অসম চৰকাৰে ল'ব নি? তাত হিন্দু মানুহে মাৰ খাইছে, তাৰ পুলিচে তাত এজাহাৰ দিব, ইয়াৰ ৰঙিয়া থানাত দিব নি এজাহাৰ? এতিয়া বৰাক ভেলীত যিটো আন্দোলন হৈ আছে, সেইখিনি গোটেইখিনি বাংলাদেশী আন্দোলন কৰি আছে, সিহঁতিতো চব বাংলাদেশৰ পৰা অহা।
বিগত কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছিলেন অসমের এক বিশেষ সংগঠন বলে নিজেকে আখ্যায়িত করে থাকেন শৃঙ্খল চালিহা, লাচিত সেনার ওনারা কার্যকর্তা। ওনারা ওনাদের নিজের মন্তব্যে বলেছিলেন যে বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রতিবাদে বরাক উপত্যকার যে হিন্দুরা মন্তব্য রাখছেন, যে হিন্দুরা আন্দোলন করছেন, ওনারা নাকি বাংলাদেশি। আমি আজকে সাংবাদিক মাধ্যমের মাধ্যমে শৃঙ্খল চালিহাকে একটা প্রশ্ন করতে চাই, উনি কি হিন্দু নন নাকি? ভারতবর্ষে নয় শুধু, বিশ্ব ব্রহ্মাণ্ডের যদি কোনো মানুষ মূর্তি পূজা করে থাকেন তাহলে উনি হিন্দু। উনি কি মূর্তি পূজা করেন না নাকি? যদি উনি মূর্তি পূজা করে থাকেন তাহলে উনিও হিন্দু। আর উনি যে সংগঠনের কথা বলছেন লাচিত বরফুকন, লাচিত বরফুকন কাদের এগেনস্টে আন্দোলন করেছিলেন? উনি ঔরঙ্গজেবের এগেনস্টে আন্দোলন করেছিলেন, মুঘলদের বিরুদ্ধে আন্দোলন করে আসামকে সুরক্ষিত করেছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, যে সংগঠনের আইডিওলজি লাচিত বরফুকনের আইডিওলজি নিয়ে চলছে, সেই সংগঠনের কার্যকর্তারা কিভাবে হিন্দুদের বিরুদ্ধে কথা বলতে পারে? লাচিত বরফুকন যে ঔরঙ্গজেবের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, ঔরঙ্গজেব কি হিন্দু ছিলেন নাকি? নিশ্চয় না। উনি জাতীয়তাবাদীর কথা বলেন শৃঙ্খল চালিহা, জাতীয়তাবাদের আড়ালে উনি কি করছেন? যদি উনি সত্যিকার অর্থে জাতীয়তাবাদের কথা বলতেন তাহলে হিন্দুদের বিরুদ্ধে উনি কখনো কথা বলতেন না। আজকে আপনাদের মাধ্যমে আমি শৃঙ্খল চালিহাকে একটা অনুরোধ করছি, ওয়ার্নিং নয়, ওনাকে আমি অনুরোধ করছি যে আপনিও হিন্দু, বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রতিবাদে আপনার লাচিত সেনার পক্ষ থেকে আপনিও আন্দোলন করুন, আপনারও আন্দোলন করা প্রয়োজন আছে। আসামের কৃষ্টি সংস্কৃতি সভ্যতা রক্ষা করতে হলে লাচিত বরফুকনের দ্বারা নয়, সম্পূর্ণ ভারতবর্ষের হিন্দু সনাতনী যারা আছেন ওনারাই আসামের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করবেন। আসামের সত্র, নামঘর, মঠ মন্দির এইগুলির জায়গা যারা দখল করে রেখেছেন ওনাদের বিরুদ্ধে তো লাচিত সেনাকে কখনো আন্দোলন করতে দেখিনি। উনি শুধু হিন্দুদের বিরুদ্ধে, বিশেষ করে বরাক উপত্যকার হিন্দুদের বিরুদ্ধে উনি আন্দোলন করে থাকেন। উনি বিভিন্ন সময় বিভিন্ন কুমন্তব্য করে থাকেন। কিসের জন্য?
আমরা আসামে থাকি, আমিও আসামে যদি থাকি, আসামে আমার জন্ম হয়েছে, আমিও আসামে থাকি, আসামে এই এই হিসাবে আমিও একজন আসামি। কিন্তু আসামের কৃষ্টি সংস্কৃতি রক্ষার দায়িত্ব কি শুধু শৃঙ্খল চালিহার? আমারও আজকে অধিকার আছে আসামের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করার, সেটা আমার দায়িত্ব। উনি বারংবার যদি এরকমই মন্তব্য করে থাকেন, উনার এই মন্তব্যকে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং ভবিষ্যতে যদি কোনোদিন উনি বরাক উপত্যকার বা যে কোনো সম্পূর্ণ বিশ্বের কোনো হিন্দু সমাজকে নিয়ে যদি কোনো মন্তব্য করেন, বরাক উপত্যকা থেকে উনার বিরুদ্ধে আন্দোলন করবো এবং প্রয়োজনে উনার বিরুদ্ধে পুলিশে মামলা করব।